বছর, 10 লক্ষ বছর যে বাঙালি বাংলাদেশে বসবাস করে, তারা নাকি আদিবাসী নয়। এইটা বিভ্রান্তিকর কথাবার্তা, এটা হতে পারে না। কারণ আমাদের যে উপজাতি ভাইরা আছে, তাদেরকে আমরা সম্মান করি, তাদের অনুভূতিকে সম্মান করি। তাদের জন্য পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলা পরিষদ, প্রতিমন্ত্রী মর্যাদা জেলা পরিষদের চেয়ারম্যান শুধু তারাই থাকে, ওখানে কোনো বাঙালি প্রতিদ্বন্দ্বিতা বা চেয়ারম্যান হওয়ার সুযোগ থাকে না। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডে প্রতিমন্ত্রী মর্যাদা, উপমন্ত্রী মর্যাদা সেখানে শুধু উপজাতিদের জন্য সংরক্ষিত, বাঙালিদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানো হয়েছে। তিনটা জেলা পরিষদে 30 জন সদস্যের মধ্যে 10 জন বাঙালি, 20 জন উপজাতি ভাইদেরকে রাখা হয়েছে। সব অধিকার সেনাবাহিনী, সব সিভিল প্রশাসন সবাই তাদেরকে অগ্রাধিকার দিচ্ছেন, তাদেরকে সম্মান করছেন, তাদের অধিকার নিয়ে অগ্রাধিকার দিচ্ছেন। তারপরও 16 বছরের রক্তের স্নাত 5ই আগস্টের বিপ্লবের, 16 বছরের বিপ্লবের ধারাবাহিকতায় 5ই আগস্ট যে বিপ্লব সংগঠিত হয়েছে, সে বিপ্লবকে নস্যাৎ করার জন্য ভারতীয় ষড়যন্ত্র, পার্বত্য উপজাতি ভাইদেরকে হাতিয়ার বানিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেব না। এবং একের পর একবার আনসার দিয়ে নাটক করা হলো, আমাদের সংখ্যালঘু ভাইদেরকে দিয়ে বিভ্রান্ত করা হলো। 5ই আগস্টের বিপ্লবকে বিভ্রান্ত করার জন্য, নস্যাৎ করার জন্য ভারতীয় নীল নকশা, রয়ের নীল নকশা রুখে দিতে ছাত্র জনগণ আবার রাস্তায় নামবে। সবাইকে শুভেচ্ছা। আমার দেশের মাটি অখণ্ডত্ব বাংলা, অখণ্ড বাংলাদেশ রক্ষা, পার্বত্য চট্টগ্রাম আমার, পাহাড় আমার, রাঙ্গামাটি আমার, বান্দরবান আমার। যেমনিভাবে পাহাড়ি উপজাতি ভাইদের জন্য এই ক্যাম্পাসও তাদের, তারা যেভাবে এখানে মিছিল করে গেছে, আমরাও সেখানে করব। আমরা তাদের সাথে সহাবস্থান করব। কেউ যেন অশান্তি সৃষ্টি করতে না পারে, দেশকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, সে ব্যাপারে সবাই সোচ্চার থাকবেন। সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ।